হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। অনেকদিন ধরে তোমাদেরকে সেরকমভাবে ছাদ বাগানের ভিডিও দেওয়া হয়নি, তাই ভাবলাম আজকে ছাদ বাগানে এসে তোমাদেরকে আমার ছাদ বাগানটা, পুরো ছাদ বাগানটা ঘুরে দেখাবো। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। এই যে দেখো আমার জেড প্ল্যান্ট গাছ, এখানে এই জেড প্ল্যান্ট গাছটি থেকে আমি কাটিং করে অনেক চারা বসিয়েছি, তোমাদেরকে দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছি যে ড্রাগন গাছ, আমার মেয়ে দেখো কিভাবে ড্রাগন গাছে ধরে রাখছে। কাঁটা আছে, হাতে ফুটে যাবে, সরো।
মনি মনি
ড্রাগন গাছে একদম হাত দেবে না, কাঁটা আছে।
পাও পাও
আর এখানে দেখো একটা কি সুন্দর ফুল ফুটে আছে গাছটিতে।
এ
এই গাছটি কি নাম আমি ঠিক জানি না, কি সুন্দর ফুলটা লেগেছে। আর এই যে একটি গাছ দেখতে পাচ্ছ, এই গাছে এই যে লাল লাল ছোট ছোট এগুলো সব ফল। এই গাছ ফলগুলোর নাম ঠিক আমার জানা নেই, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই ফলগুলো এভাবে কালো হয়ে পেকে গেলে এই ফলগুলো খাওয়া হয়। আসলে এই ছাদ বাগানটি আমার হাজব্যান্ড তৈরি করেছে, তাই আমি খুব একটা গাছ সম্পর্কে জানি না, আর গাছের নামও খুব একটা ভালো জানি না। ও এসব গাছের নাম জানে, তাই আমি তোমাদেরকে ঠিক বলতে পারছি না কোন গাছের কি নাম। আর এখানে দেখো স্থলপদ্ম, এই যে স্থলপদ্ম গাছটি রয়েছে, অনেকগুলো কুঁড়িও এসছে। আর এই যে জামরুল গাছ, এটি কালো জামরুলের গাছ, অনেক বড় বড় কালো জামরুল হয় গাছটি। আর জামরুল গাছের গোড়ায় দেখো কত নয়নতারা ফুলের গাছ হয়েছে। বন্ধুরা, আমার মেয়ে কি করছে, আমি সেপাশে তোমাদেরকে আমার পুরো ছাদ বাগানের ভিডিওটা দেখাচ্ছি। আর আমার মেয়ে এসে যত বোগেনভেলিয়া গাছে ফুল রয়েছে সব ফুল কিভাবে তুলেছে দেখো, কত ফুল তুলেছে।
এ এ
ফুল তুলছো কেন?
এ আ
বাবা বকবে। দেখো কত সুন্দর বোগেনভেলিয়া ফুল হয়েছে বিভিন্ন কালারে আর বিভিন্ন ধরনের, খুব সুন্দর লেগেছে। ও প্রত্যেকদিন আমার সঙ্গে ছাদে আসে জামা কাপড় মেলতে, আর এইভাবে সব বোগেনভেলিয়া ফুলগুলো এইভাবে ঝুড়ির মধ্যে তুলে তুলে রাখে।
Fuji I এইটা
এই গাছটি তো খুব সুন্দর লাগছে, এই দুটো গাছ তো দারুণ অসাধারণ সুন্দর লাগছে।
গাছে এই ফুল
এত ফুল তুলছো কেন, বাবা বকবে। আর এখানে রয়েছে এই ছোট ছোট সব বোগেনভেলিয়া, এগুলো কিছুদিন আগে বাজার থেকে নিয়ে এসে বসানো হয়েছে। আর এখানে দেখো বন্ধুরা আমার টমেটো গাছ রয়েছে, এই যে টমেটো গাছ রয়েছে, এই টমেটো গাছটা অনেক টমেটো হয়েছে, কিন্তু গাছটা কি জানি না কি কারণে শুকনো হয়ে মরে গেছে গাছটা। আর দু একটা টমেটো ধরে আছে, এই টমেটো যে পেকে গেছে। এই যে এখানে একটি গাছে টমেটো পেকে গেছে। আর এখানে এই যে টমেটো গাছগুলো, এগুলো কিছুদিন আগে, পনেরো দিন আগে বসানো হয়েছে, এগুলো অনেক বড় বড় হয়ে গেছে গাছগুলো। আর এখানে এই বসানো হয়েছে থালকুল শাক। আর এগুলো এগুলো কি গাছ তোমরা কি জানো? এগুলো সব বর্মি গাছ, এগুলোকে আমরা বর্মি গাছ বলে থাকি। থালকুল গাছ আর বর্মি গাছ সব বসানো হয়ে আছে। তাই ছোট ছোট এগুলো সব গাঁদা ফুলের চারা বসানো রয়েছে। আর এখানে এই জবা ফুলের গাছগুলো দেখছো, এখানে চার পাঁচ রকমের জবা ফুলের গাছ রয়েছে সব।
পোকা পোকা
আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
পিজি
সবাইকে টাটা, বাই। টাটা করে দাও, টাটা করে দাও পামড়ি।
টাটা।
হ্যাঁ।